হযরতে হানজালা নববিবাহ করেছেন, নতুন বিবাহিত স্ত্রী, নতুন টকবগে যুবক, সুন্দরী স্ত্রী বিয়ে করেছেন। বাসর ঘরে স্ত্রীকে নিয়ে আছেন। এমন সময় বাহির থেকে আওয়াজ দিল, হানজালা ঘরে আছো নাকি? বললেন লাব্বাইকা ওয়া সাদাইকা। জবাব দিলেন, বললেন হানজালা তুমি ঘরের মধ্যে শুয়ে আছো, ওখানে মুসলমানদের সাথে কাফেরদের সাথে উহুদের ময়দানে যুদ্ধ শুরু হয়ে গেছে। হযরতে হানজালা অপবিত্র শরীর, গোসল ফরজ হয়ে গিয়েছে, তার এই খেয়াল নাই, খোলা তরবারি হাতে নিয়ে খালি শরীরে তিনি এক সেকেন্ডও দেরি করেন না, ঝাঁপিয়ে পড়লেন ময়দানে। অনেকগুলা কাফের বেঈমান মুশরিককে জাহান্নামে পাঠিয়ে দিয়া নিজেও শহীদ হয়ে গেলেন। তার নব স্ত্রীর কাছে খবর গেল, তোমার স্বামী শহীদ হয়ে গিয়েছে। এমন সময় স্ত্রী উহুদের ময়দানে অসংখ্য লাশের মধ্যে হানজালার লাশ খুঁজতেছেন। একজনে বলল, এই তো হানজালার লাশ। বলল, আল্লাহর নবী সাহাবীরা শোনো, আমার স্বামী হানজালার গোসল ফরজ, গোসলও করতে পারে নাই, এই ফরজ নাপাক শরীর নিয়ে যুদ্ধের ময়দানে এসেছে, খবরদার তোমরা অন্যান্য শহীদদের মতো তাকে গোসল ছাড়া কবরস্থ করো না। এমন সময় কে যেন এই গায়েব, এই লাশকে গায়েব করে ফেলল। সাহাবায়ে কেরাম হানজালার লাশ খুঁজতেছেন, পান না। আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তীতে তার রাসূলকে জানিয়ে দিলেন, হে রাসূল, হানজালার শহীদে আমি আল্লাহ পাক এত খুশি হয়েছি, দুনিয়ার কোনো সাধারণ পানি দিয়া হানজালাকে আমি আল্লাহ গোসল দেই না, আমি আল্লাহ খুশি হইয়া আমার আকাশ এনে হানজালাকে রহমতের পানি দিয়া গোসল দিয়েছি। ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত লোকদের উপরে সন্তুষ্ট, রাদিয়াল্লাহু আনহুম ওয়ারাদু আনহু, তারা আল্লাহর প্রতি সন্তুষ্ট, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট। আমার ভাইয়েরা, জীবন তো দিয়েছেন আল্লাহ, জীবন নিবেনও আল্লাহ, তাহলে কেন আপনারা বাজে পথে জীবন দিবেন? আল্লাহর রাস্তায় জীবন দেন, শহীদ হয়ে যান, বিনা হিসাবে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে প্রবেশ করাবে। আপনাকে বিনা হিসাবে জান্নাতে যেতে চান বা জান্নাতে যেতে চান? সবাই জান্নাতে যেতে চান। তাহলে দুটি জিনিস বিক্রি করে ফেলেন। আল্লাহ পাক বলছেন, দুটি জিনিস বিক্রি করো, আমি আল্লাহ ক্রয় করব। তোমরা দুটি জিনিস বিক্রি করে দাও, আর এর বিনিময়ে আমি আল্লাহ তোমাদেরকে আমার শ্রেষ্ঠ নেয়ামত আমি দান করে দেব।
দুটি জিনিস ব্যয় করতে হবে, জান এবং মাল। মাল এবং জান, কয়টা ভাই বলেন না কয়টা? জান এবং দুটি। আল্লাহকে আল্লাহ বলছেন আল্লাহর সাথে ব্যবসা করার জন্য আল্লাহ পাক বলছেন দুটি জিনিস তোমরা ব্যয় করো, দুটি জিনিস আমার কাছে বিক্রি করো, আমি এই বিক্রির বিনিময় তোমাদেরকে আমি এটা ক্রয় করে নিয়ে যাব, আর তোমাদেরকে আমার সবচাইতে শ্রেষ্ঠ নেয়ামত যেটা সেটা আমি আল্লাহ পাক তোমাদেরকে দিয়ে দেব। সেটা কি? সেটা হচ্ছে ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিনদের নিকট থেকে তাদের জান এবং মাল আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি। সুবহানাল্লাহ বলেন। আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি, আর বিনিময় আমি আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। এই জন্য সাহাবায়ে কেরাম ভয় পেতেন না, তারা নিজের জান এবং মাল উভয়টা আল্লাহ রাস্তায় দিয়ে দিতেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মক্কার সবচেয়ে ধনাঢ্য নারী ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই সমস্ত বর্ণনা দিলেন, খাদিজা সব সম্পদ আল্লাহ রাস্তায় বিলিয়ে দিয়েছে। রাসূলুল্লাহর ঘরে এখন খাবার নাই, তিন দিন সাত দিন পর্যন্ত ঘরের মধ্যে চুলায় আগুন জ্বলে না। খাদিজা কোনোদিন বুরু কুঞ্চিত করেন নাই, কোনোদিন বলেন নাই আমি এই মক্কার সবচাইতে ধনাঢ্য নারী ছিলাম, কিন্তু আজকে আপনার কাছে বিবাহ হওয়ার পরে আমি দিনের পর দিন না খেয়ে আছি, ক্ষুধার্ত আছি। এই কথা কোনোদিন বলেন নাই। বরং খাদিজা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা এই দুনিয়াতে একটু কষ্ট পাবো, আল্লাহ রাব্বুল আলামিন এই কষ্টের বিনিময়ে আমাদেরকে চিরস্থায়ী জান্নাত আল্লাহ পাক আমাদেরকে দান করে দিবেন। হযরত আবু বকর বললেন, আবু বকর বললেন, হযরত আবু বকর বললেন, আবু বকরকে জিজ্ঞাসা করা হলো, আবু বকর তুমি ঘরের মধ্যে কে রেখেছো আর আল্লাহ দ্বীনের জন্য কি নিয়ে এসেছো, আল্লাহকে এবং আল্লাহ রাসূলকে খুশি করার জন্য কি নিয়ে এসেছো? আবু বকর চোখের পানি ছেড়ে ছেড়ে কেঁদে কেঁদে বললেন, একটা ফুলটা হাতে নিয়ে আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে আমার হাতে একটা ফুলটা দেখছেন, এই ফুলটার মধ্যে আমার ঘরের মধ্যে যা ছিল কোনো কিছু বাকি নাই। আমি গরিব মানুষ, সেই হিসাবে আমি আমার ঘরের মধ্যে যা ছিল সব পোলটা বেঁধে নিয়ে এসেছি। আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলেন, আবু বকর তাহলে ঘরের মধ্যে কি রেখে এসেছো? আবু বকর অকুণ্ঠ চিত্তে জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এখন আমার ঘরের মধ্যে শুধু আল্লাহ এবং তার রাসূল বাকি আছে।
এই দুজনকে আমি ঘরের মধ্যে রেখে এসেছি, আমার ঘরের মধ্যে আর কিছুই বাকি নাই। ভাইরা, আল্লাহ রাস্তায় জান মাল উভয়টা দিয়ে দিতে হবে, উভয়টা দিয়ে দিতে হবে। সাহাবাই কেরাম জীবন দিয়েছেন।